পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে malda র আলমপুর শিবাজিনগর ক্যাথলিক চার্চে উদযাপিত হল যীশু খ্রিস্টের জন্মজয়ন্তী। চার্চ সেজে উঠেছে রঙিন আলো আর ক্যাথলিক চার্চের ফাদাররা মোমবাতি জ্বালিয়ে যীশু খ্রিস্টের জীবনী নিয়ে আলোচনা করেন। সেই সঙ্গে সঙ্গীত, আদিবাসীর নৃত্য সহ নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপিত হয় এই অনুষ্ঠান। বিশেষ করে এই দিনে শুধুমাত্র খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন না, সাধারণ মানুষের আগমন দেখা যায় যিশুর জন্মজয়ন্তী উদযাপনে।
মহোৎসবের দিনে আমি আপনাদের সকলকে প্রথমে জানাই বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। আজ পঁচিশে ডিসেম্বর যেরকম সারা বিশ্বে যীশু খ্রিস্টের বড়দিন পালিত হচ্ছে, তেমনি আমাদের আলামপুর ক্যাথলিক চার্চেও আজ প্রায় তিন সাড়ে তিন হাজার খ্রিস্ট ভক্তেরা এসে শিশু যিশুর প্রতি তাদের ভক্তি মোমবাতি জ্বলিয়ে দান উপহার দিয়ে এবং বিশেষ প্রার্থনায় খ্রিস্ট জাগে অংশগ্রহণ করে শিশু যিশুকে প্রসাদ রূপে নিজেদের অন্তরে গ্রহণ করেছেন। এটাই বড়দিনের আমাদের আজকের পূজা অনুষ্ঠান। আর এই অনুষ্ঠান এ কেবলমাত্র শেষ হলো, আর এখনো চলতে থাকবে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।